হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা যখনই বস্তিতে হামলা করতে আসে, ভজন জানিয়ে দেয় স্টে অর্ডার নিয়ে চলে আসবে, কোনোভাবেই ভজন এই বস্তি দখল করতে পারবে না গীতা থাকতে। আর নানাভাবে চলে যায় সিসিটিভি ফুটেজ দেখতে, সেখানে গিয়ে সেই খুনির ছবি পদ্মর সঙ্গে তুলে ফেলে। এরপরে সেই খুনি ফোন করে যখন গীতাকে থ্রেট দেয়, সেটাও ভয়েস রেকর্ড করে নেয়। এই দুটো সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দেয়। আর এটা দেখার পরেই ভজন কিরণকান্তি ব্যানার্জি এসব কোনো কিছুই জানে না, কিন্তু বড়বাবু থানার জেনে গেছে পঙ্কজ। সে গীতাকে ডেকে পাঠায়। গীতা গিয়ে বলে, শুনুন, পদ্মর যদি কোনো ক্ষতি হয়ে যায় না, একটা গীতা আমি আছি, আরও হাজার হাজার গীতা দাঁড়িয়ে যাবে, আপনার দিকে প্রশ্ন তুলবে, পারবেন তখন সামলাতে? তাই নানাভাবে পদ্মকে সুস্থ করার দায়িত্ব কিন্তু আপনারই। আমার মনে হচ্ছে আপনি করাপ্টেডের সঙ্গে যুক্ত হচ্ছেন, কিরণকান্তির কাছে টাকা খেয়েছেন নাকি? এই আপনি আমাকে একদম অসম্মান করবেন না, আমি কিন্তু মানহানির কেস করে দেবো, দেবেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। তবে ওই অপরাধী এবং ওর কণ্ঠ সকলের জানা দরকার। আমাকে থ্রেট করেছে সেটাও জানালাম, দেখালাম যে আসলে ভজন এবং কিরণকান্তি যে খেলায় মেতেছে সেখানে ওদেরকে মাত দিতে হবে আমাকে। আর ওকে তো আমি খুঁজে বের করবোই যেখান থেকে হোক না কেন। তবে আপনি হারিয়ে যাবেন না বড়বাবু, আপনি আমাকে হেল্প নাই করতে পারেন, আমার নিজের মতো আমি কেসটা সাজিয়ে নেব। তবে অগ্নিজিৎ মুখার্জি কোনো অন্যায় করেনি, তাই তার পাশে আমি রয়েছি। সে অন্যায় করলে আমি থাকতাম না। এই কেসটা আমাকে জিততেই হবে, কারণ তার সম্মান জড়িয়ে আছে। আর এখানে আপনি হেরে যাবেন, কোনোভাবেই জিতবেন না। আর জেতার জন্য নিশ্চয়ই আপনি দুই নম্বরই পথ অবলম্বনও করবেন না। গীতা চলে যায়। পঙ্কজ নানাভাবে বুঝতে পারে যে কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। তখনই তার কাছে একটা ফোন আসে, সেই ফোনটা পেয়ে সে অবাক হয়ে যায়। গীতা বলে গেছে যে পদ্ম ঠিক হবে এবং কোর্টে এসে হাজিরা দেবে, ও বয়ানেই অগ্নিজিৎ মুখার্জি সেরে উঠবে, নানাভাবে সব কিছু ঠিক হয়ে যাবে, কেউ পারবে না কোনোভাবে গীতাকে আটকাতে। ভজন এসেছিল বস্তি দখল করতে কিরণকান্তিকে নিয়ে, কই তখন তো কোনো স্টেপ নেয়নি। আর কেন এই সব কিছু হচ্ছে সেগুলোর বিচার চেয়েছে। আর স্বস্তিক বুঝতে পারছে গীতা কতটা মরিয়া হয়ে রয়েছে অগ্নিজিৎকে ছাড়ানোর জন্য। গিনি বাড়ি ফিরে এসেছে, তার ভুল বুঝতে পেরেছে, নতুন জীবন শুরু করবে, কোনোভাবেই আর সার্থিকের হাতে পায়ে ধরে সংসার করবে না। সে নিজের নারীত্বের অনেক অপমান সে করে ফেলেছে, আর করবে না। আর নানাভাবে রূপাকে বস্তিতে ডেকে গীতা তার সঙ্গে যে আসলে কিরণকান্তি ভজনের পরিকল্পনা করে টাকা খেয়ে এগুলো কাজ করেছে, অগ্নিজিৎকে ফাঁসিয়েছে, সবটা প্রমাণ হাতে পেয়ে যায়, ভিডিও রেকর্ডিং করে ফেলে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতার পঙ্কজকে কঠিন হুঁশিয়ারি, পদ্মকে বাঁচাতে রূপাকে বস্তিতে ডেকে প্রমাণ পেল। গীতা আজকে যেভাবে চালাকি করে একটা কাজের মেয়ে নেবে বলে রূপা আয়া সেন্টারের মালকিন রূপাকে ডেকে এনে যেভাবে হায়েস্তা করলো, যেভাবে প্রমাণ হাতিয়ে নিল, সেটা রূপা ভাবতেও পারেনি যে গীতা এতটা চালাক। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।